আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য অনেকেই কিন্তু Medical করছেন, তো Medical রিপোর্টে কি আছে এটা আজ পর্যন্ত কিন্তু আপনারা জানেন না, বা আপনাদের যে এজেন্ট আছে সে কিন্তু আপনাদেরকে জানায় না। তারা বলছে কিন্তু দু একদিনের ভিতরে চলে আসবে, কিন্তু তিন চার দিন হয়ে গেছে বা পাঁচ দিন বা এক সপ্তাহ হয়ে গেছে, আপনি এখনও খোঁজটা পেলেন না যে আপনার Medical রিপোর্ট ঠিক আছে কিনা বা আপনার অনলাইনে সে নামটা শো করতেছে কিনা। কারণ আপনার যদি Medical রিপোর্ট ঠিক থাকে তাহলে অনলাইনে আপনার যে পাসপোর্ট নাম্বার আছে সেটাতে যদি সার্চ করেন তাহলে কিন্তু আপনার যে মেডিকেল চেক রিপোর্ট সেটা কিন্তু চলে আসবে, যেটা ফিট কি আনফিট, ঠিক আছে। তো আপনাদের অবশ্যই অবশ্যই সেটা কিন্তু অনলাইনে চেক করতে হবে। তো এখন অনেকেই কিন্তু জানেন না যে কীভাবে অনলাইনে আপনার যে Medical রিপোর্ট আছে কীভাবে চেক করে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি অনলাইন থেকে আপনার Medical রিপোর্ট চেক করবেন, বের করবেন কীভাবে খুব সহজে। পুরোপুরি ভিডিওটা দেখলে আপনি খুব সহজেই করতে পারবেন। তো বেশি কথা বলবো না, একদম স্ক্রিনে যাবো, স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার Medical রিপোর্ট চেক কীভাবে দিবেন। তো আরেকটা কথা বলে রাখি, তো মালয়েশিয়াতে যারা যাবেন অবশ্য অবশ্য আপনার যে Medical রিপোর্ট থেকে শুরু করে কলিং ভিসা থেকে শুরু করে আপনার যে কলিং পেপার সম্পূর্ণ কিছু সম্পূর্ণ কিছু কিন্তু আপনি টাকা জমা দেওয়ার আগে, মানে আপনি যাওয়ার আগ পর্যন্ত আপনি সব কিছু অনলাইনে আগে চেক করে নেবেন। কারণ এগুলো যদি আপনার অনলাইনে না থাকে তাহলে আপনার কিন্তু টাকাটা এজেন্টের কাছে মার যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং আপনি যদি মালয়েশিয়াতে যান তাহলে কিন্তু আপনি কাজটা পাবেন না, আপনার যে কোম্পানি দেখানো হবে সেই কোম্পানিটা কিন্তু আপনি পাবেন না। এই জন্য সবসময় যে অনলাইনে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা এগুলো দেখবেন। আর অনলাইনে সব কিছু ঠিকঠাক আছে কিনা, কোন সময় কোন তথ্যটা পাবেন এবং কোন সময় কীভাবে পাবেন অনেকেই কিন্তু জানেন না। তো কিছু তথ্য আমার এই চ্যানেলে আমি দিয়ে থাকি, কারণ আপনি কোন সময় আপনার যে অনলাইনে পেপার আছে, মানে কলিং পেপারটা আছে দিয়ে কীভাবে চেক করবেন, কলিং পেপারের আপনার নামটা আছে কিনা, লিস্টের নাম আছে কিনা, অনলাইনে নাম আছে কিনা, সম্পূর্ণ কিছু ভিডিও আমি কিন্তু সবসময় দিয়ে থাকি। এই চ্যানেলটা এই জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা বিভিন্ন রকমের উপকৃত হবেন এবং আপনার টাকাটা মার যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে, কারণ অনলাইনে সবসময় চেক করে নেওয়াই ভালো। চলুন দেখিয়ে দিই এবার কীভাবে আপনার যে Medical রিপোর্ট সেটা কীভাবে বের করবেন। বন্ধুরা, আপনার এই Medical রিপোর্ট চেক করার জন্য ফার্স্ট অফ অল আপনার ফোনে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো অবশ্যই অবশ্যই ক্রোম ব্রাউজারটি আপনারা সবার ফোনেই পাবেন। ক্রোম ব্রাউজার যাওয়ার পর এখান থেকে সার্চ করবেন, আমি যেটা যেটা লিখবো সেটা লিখবেন। আপনারা লিখবেন M Y sorry M Y ফার্স্টে M Y I M M S, তারপরে তারপরে M Y I M M S E, ঠিক আছে, ই স্পেস দিবেন, একটা স্পেস দিয়ে লিখবেন service, S E R V I C E S service. আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, এক ক্লিকে আপনারা ওইখানে চলে যেতে পারেন। তো প্রথমে লিখবেন M I M M S service ফামিমা। তো দেখুন ফামিমা, F O M E ঠিক আছে। তাই দেখুন এখানে শো করবে অটোমেটিক। তো ফাহমিমা লিখলেই চলে আসবে। তো তা আপনার সেমভাবে আইএমএমএস এর সার্ভিস ফাহমিমা লিখবেন। তো আপনার আমি লিঙ্ক দিয়ে দেবো, খালি ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম চলে আসবে। তো এখান থেকে আপনি কোনটা সিলেক্ট করবেন, সুন্দর করে এখান থেকে ফার্স্টে যে লিঙ্কটা সেটা সিলেক্ট করবেন, M I M M S যে ই সার্ভিস এটা সুন্দর করে সিলেক্ট করবেন। আর এখানে অবশ্যই অবশ্যই এখানে e service I M I government my এটা আপনারা অবশ্যই অবশ্যই চেক আপ করে নেবেন যে এটা ঠিক আছে কিনা লিঙ্কটা। তো এখানে সুন্দর করে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে অটোমেটিক চলে আসবে। তো দেখুন আপনার সামনে এরকম চলে আসবে। তো দেখুন এরকম পেজ চলে আসবে। তো অবশ্যই একুশ মিনিটের মধ্যে এটা কিন্তু ফর্মটা দিয়ে আপনি সুন্দর করে চেক আপ করতে পারেন। একুশ মিনিট পর দিকে কিন্তু ফেলে দেখাবে। তো এখানে ফার্স্টে দেখবে নো পাসপোর্ট, তো আপনার অবশ্যই পাসপোর্ট লাগবে এবং দ্বিতীয় লাগবে দেখেন সিল পিল। তো এখানে আপনার দেশের কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা আপনার ফোনের প্রথম যে পাসপোর্ট আছে এখানে ক্লিক করবেন, দেন এখানে আপনার পাসপোর্টটা বসিয়ে দিবেন। তো আমি পাসপোর্টটা বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু পাসপোর্টটা বসিয়ে দিলাম। পাসপোর্ট বসানোর পর এখান থেকে দেখুন এটা আছে, এখানে দেখুন শিলাপিল্ট যেটা আছে এটা এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার সাথে সাথে অনেকেই কিন্তু এই জায়গা আপনারা কি সিলেক্ট করেন, মালয়েশিয়া সিলেক্ট করেন। তো আপনারা মনে করেন যে মালয়েশিয়া যাব, এই জন্য মালয়েশিয়া মালয়েশিয়াটা সিলেক্ট করেন। তো এখানে অবশ্যই কিন্তু আপনি যে কান্ট্রিতে সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন, কারণ আপনি তো এখন পর্যন্ত মালয়েশিয়ার কোনো কিছু আপনার হাতে পান না, জাস্ট মেডিকেল রিপোর্ট চেক করার জন্য বা আপনি কলিং ভিসা চেক করার জন্য এই কাজটা করতেছেন। তো আপনি এখন পর্যন্ত মালয়েশিয়াতে গেছেন বা পৌঁছাইছেন এরকম কিন্তু কিছু হয়নি। তো অবশ্যই এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। তো বেশিরভাগ মানুষ কিন্তু এই ভুলটা করে মালয়েশিয়া সিলেক্ট করে, যার কারণে এখানে কিছুই আসে না। তো গাইস আপনি যখন পাসপোর্ট নাম্বার এবং বাংলাদেশ দুটা সিলেক্ট হয়ে যাবে তখন এই সাইডে চলে যাবেন। এই সাইডে যদি যান, এই সাইডে যাওয়ার পর দেখুন নেম, তো এখানে নেম আমার নিচে সেমটাই দেওয়া থাকবে। তো এটা আপনারা কিছুই করতে হবে না। তো দেখুন এই সাইডে লাস্টের দিকে আমি যে ছোটো করে লাস্টের দিকে পাবেন ক্লাম। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে ফার্স্টে আপনারা যে আপনার পাসপোর্ট নাম্বার ওটা সিলেক্ট করবেন, দ্বিতীয় আপনারা বাংলাদেশটা সিলেক্ট করবেন, আর এই দ্বিতীয় খোপে আপনি কিছুই সিলেক্ট করবেন না। ওকে গাইস, সিলেক্ট না করে আপনি কী করবেন, লাস্টের দিকে চলে যাবেন। লাস্টের দিকে গেলে এখানে দেখুন ক্লাম নামে একটা অপশন পাবেন। দেখুন এই ক্লাম, এই ছোট্ট করে ক্লামের পর ক্লিক করবেন, অথবা সার্চ থাকবে ক্ল্যান বা সার্চ। তো এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে রিপোর্টটা অটোমেটিক চলে আসবে। তো আপনার ক্লিক করার সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করলে আপনি অটোমেটিক আপনার রিপোর্টটা চলে আসবে। তো দেখুন গাইস আমার কিন্তু রিপোর্টটা অলরেডি চলে আসছে কিন্তু। তো দেখুন আমার কিন্তু এখানে ফার্স্টে দেখুন ওয়ান এবং আমার, আমার যে পাসপোর্ট নাম্বার এখানে শো করতেছে, আমার নামটা শো করতেছে এখানে। তো আপনাদের একটু এই সাইডে গিয়ে দেখাই, এখানে দেখুন তারিখটা শো করতেছে। তো দেখুন এখানে কত তারিখ, আপনার মেনটা দেখবেন বয়সটা কত, আপনার যে বয়সের তারিখটা আছে আপনার সার্টিফিকেটে বা আপনার ভোটার আইডি কার্ডে যেটা দিয়েছেন ওই তারিখটা দেখবেন। তো এখানে দেখুন ছাব্বিশ বারো উনিশশো সাতানব্বই, তো আমার এখানে ঠিকই আছে। আর লাস্টে যেটা দেখবেন আপনারা এখানে দেখবেন জান্তিনা লেলাকি। তো এইখানে এটা আপনার যখন পাবেন, তো দেখুন এটা পাইলে মনে করবেন আপনারা সম্পূর্ণ কিছু পেয়ে গেছেন। তো আপনারা এরকম যখন অনলাইন চলে আসবে, তো এইখানে আপনাদের আরেকটা অপশন পাবেন এই সাইডে। এই সাইডে দেখুন এই লাস্টের দিকে পাবেন, এখানে পাবেন ফিট।
তো এখানে ফিট লেখা থাকবে, ফিট আনফিট এরকম সিস্টেম লেখা থাকবে। আপনি যদি ফিট হয় ফিট থাকবে আর নিচে আনফিট থাকবে। তো এই লিঙ্কে এখন সিস্টেমটা এরকমই আসে, এখন আপনারা ফিট আনফিট এগুলা খুবই কম পাবেন। তো এগুলো আপনার জাস্ট এরকম যখন নামটা আসবে এবং আপনার বয়সটা চলে যখন আসবে তখন মনে করবেন আপনার অলরেডি আপনি যে মেডিকেল রিপোর্ট চেক ওটা অলরেডি চলে আসছে অনলাইনে, ঠিক আছে গাইস, আপনি কিন্তু চেকটা পেয়ে যাবেন। তো আপনার সেম একেবারে সার্চ করে দেখবেন, আপনার সুন্দর করে বুঝতে পারবেন, তাহলে আপনার এখানে ফিট কি আনফিট টের পাবেন। তো এখানে যদি আপনার এই লাস্টে থেকে ফিটটা না পান তাহলে একটা কাজ করবেন, এখানে থ্রি ডটে ক্লিক করে আপনার ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। আপনার ফোনে যে ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটটা অন করে নিলে আপনি কম্পিউটার ভার্সন হয়ে যাবে, তাহলে তখন আপনার এখানে ফিট আনফিট ওইটাও দেখা যাবে। তো এটা সমস্যা নেই যে এটা কিন্তু আপনার ফিট বা আনফিট এটা আছে কিনা এটাও আপনার প্রয়োজন নেই, জাস্ট এইটুকু দেখলে আপনার হয়ে যাবে। তো আপনি আমার কথাটা ক্লিয়ার করে বোঝেন যে আপনার এখানে যদি ফিট বা আনফিট না আসে তাহলে কোনো সমস্যা নেই, আপনার যে এজেন্ট আছে সে কিন্তু সাথে সাথে বলে দেবে যে আপনি ফিট কি আনফিট হয়েছেন। আপনার রিপোর্ট যদি ভালো থাকে সেই সাথে সাথেই বলে দেবে যে আর কোনো সমস্যা নাই, রিপোর্টটা ভালো আছে, ফিট হয়েছেন সব কিছুতে, আর কোনো ঝামেলা নেই। আর যদি না বলে যে ঝামেলা আছে তাহলে তো ঝামেলাই। আর এখানে এটা চেক করা মানে আপনার অনলাইনে আপনার নামটা শো করতেছে কিনা, আপনি যে মেডিকেল রিপোর্ট চেক করছেন এটা শো করতেছে কিনা, আপনি যে পাসপোর্ট নাম্বার দিয়ে করছেন এটা অনলাইনে আসছে কিনা, এটা মূলত চেক করার জন্য কিন্তু এইটা। অবশ্যই আপনি এই কথাটা মাথায় রাখবেন যে আপনার এখানে ফিট কি আনফিট এটা আসলেও সমস্যা নেই, আপনার এজেন্ট আছে যার মাধ্যমে আপনি করছেন সেই সাথে সাথে আপনাকে বলে দিবে এবং আপনি খোঁজ নেবেন, দু একদিন পরেই খোঁজ নেবেন Medical হওয়ার পরে। আর এটা দেখবেন হচ্ছে আপনার আপনার অনলাইনে নাম আছে কিনা। তো একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার অনলাইনে সব কিছু যখন নাম টাম থাকবে সেইগুলো দেখার পর আপনি কিন্তু টাকাটা জমায় দিবেন, তারপর আপনি আপনি মালয়েশিয়া হোক যে কোনো রাষ্ট্রে যাওয়ার প্ল্যানটা করবেন, তার আগে কিন্তু করবেন। আপনার সবসময় অনলাইনে আপনার সব কিছু কলিং ভিসা আছে কিনা সব কিছু চেক করবেন, আর সব কিছুর ভিডিও ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন কলিং ভিসা এবং পেপার, কলিং পেপার দিয়ে আপনার কীভাবে লিস্টে নাম আছে কিনা সেটা চেক করবেন কীভাবে, এবং এছাড়া আপনি কলিং ভিসা আসছে কিনা ওইটা চেক করবেন কিনা, সব কিছু লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন অথবা চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা দেখে নিতে পারেন। তো সেম একেবারে আমার কথাটা বুঝতে পারছেন, সেম একেবারে আপনি কাজ করবেন, তাহলে আপনারা আপনার অনলাইনের নামগুলো আছে কিনা সেটা দেখতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন এখনই করে দিন, আর এরকম নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিও নোটিফিকেশন চলে যায়, কারণ এরকম ভিডিও কিন্তু আপনাদের সব থেকে বেশি উপকৃত হবে। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।